স্বাগতম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো জীবনের লক্ষ্য ঠিক করে সফল হওয়ার পাঁচটি গুরুত্বপূর্ণ নিয়ম নিয়ে। আপনি যদি নিজের জীবনে সঠিক দিশা পেতে চান আর সফল হতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই দরকারি। চলুন শুরু করা যাক। এক, জীবনের লক্ষ্য ঠিক করার গুরুত্ব। প্রথমেই বুঝতে হবে, জীবনের লক্ষ্য ছাড়া মানুষ পথ হারিয়ে ফেলে আর সফলতা পেতে খুব কঠিন হয়। লক্ষ্য ঠিক করলে আমাদের মনোযোগ, সময় ও শক্তি সঠিক জায়গায় যায়। তাই নিজের শক্তি আর আগ্রহের উপর ভিত্তি করে স্পষ্ট ও পরিমাপযোগ্য লক্ষ্য নির্ধারণ করা খুবই জরুরি। মনে রাখবেন, একটি সুনির্দিষ্ট লক্ষ্য আপনাকে প্রতিদিন কাজ করার প্রেরণা দেবে। দুই, ছোট ছোট পদক্ষেপে ভাগ করা লক্ষ্য। বড় লক্ষ্য অনেক সময় মনে ভয়ঙ্কর ও দুর্লক্ষ্য মনে হতে পারে। তাই বড় লক্ষ্যের কাজগুলোকে ছোট ছোট সহজ পদক্ষেপে ভাগ করতে হবে। এতে প্রতিদিন একটু একটু করে অগ্রগতি দেখতে পাবেন, যা আত্মবিশ্বাস বাড়াবে। প্রতিটি ছোট সাফল্য আপনাকে উৎসাহিত করবে আর শেষ পর্যন্ত বড় লক্ষ্য অর্জন সম্ভব। তিন, সময় পরিকল্পনা ও নিয়মিত পর্যালোচনা। লক্ষ্য পূরণের জন্য সময় পরিকল্পনা করা অপরিহার্য। প্রতিদিনের কাজগুলো শিডিউল করুন এবং নিয়মিত নিজেকে মূল্যায়ন করুন কতটা অগ্রগতি হয়েছে। এই রিভিউ থেকে বুঝতে পারবেন কোথায় ভুল হচ্ছে বা কোন কাজগুলো আরও গুরুত্ব দেওয়া দরকার। সময় ব্যবস্থাপনা ভালো হলে লক্ষ্য অর্জন অনেক সহজ হয়ে ওঠে। চার, ইতিবাচক মানসিকতা ও ধৈর্য ধরে রাখা। সফলতার পথে অনেক বাধা আসবে, কিন্তু সে সময় হতাশ না হয়ে ইতিবাচক চিন্তা রাখতে হবে। ভুল হলে শিখতে হবে আর ধৈর্য ধরে চলতে হবে। সফল মানুষরা একদিনে জন্মায় না, তারা নিয়মিত চেষ্টা করে বিশ্বাস রেখে এগিয়ে চলে। মনে রাখবেন, ধৈর্য আর ধ্রুবতার মাধ্যমে লক্ষ্যে পৌঁছানো সম্ভব। পাঁচ, সঠিক মানুষদের সঙ্গে ঘিরে থাকা। আপনার আশেপাশের মানুষগুলো আপনার চিন্তা ও কাজের ওপর প্রভাব ফেলে। তাই যারা আপনাকে উৎসাহিত করে, সাহায্য করে ও ইতিবাচক প্রেরণা দেয়, তাদের সঙ্গে সময় কাটান। নেতিবাচক মানুষ থেকে দূরে থাকুন, যারা আপনাকে হতাশ করে বা পেছনে টানে। সফলতা অর্জনে ভালো সাপোর্ট সিস্টেম থাকা অত্যন্ত জরুরি।
বন্ধুরা, আশা করি এই পাঁচটি নিয়ম আপনাদের জীবনের লক্ষ্য ঠিক করে সফলতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না, আর নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিচে কমেন্ট করে জানাবেন আপনি কোন নিয়মটা সবচেয়ে বেশি কাজে লাগাবেন। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।